রহমান রহিম। যশোর জেলার মনিরামপুর থানার পনেরো নম্বর কুলটিয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের দহাকুলা গ্রামের দাসপাড়ার ভিতরে প্রত্যেকটা বাড়ি, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশটা ঘর রয়েছে। তার ভিতরে প্রত্যেকটা ঘরে পানি উঠে গেছে এবং আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি এ রাস্তার উপরে হাঁটু পানির উপরে উঠে গেছে। প্রতিটা বাড়িতে পানি ঢুকে গেছে। খুব করুণ অবস্থার ভিতরে রয়েছে যে বাড়িতে ঢোকার জন্য সব সাঁকো বানায় রাখছে।
হাঁস কয়টা কাটতে কদিনে তিন চারটে হাঁস পঁচিশ আইসি গাড়ি জল আই জলে বাড়ি থেকে না বাড়ি ঘর আপনি তো বাড়িতে আইছেন।
আছে।
তোমার।